যারা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে চাচ্ছেন, আসলে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে হলে আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নন সেনজেনভুক্ত যে দেশগুলো আছে, বিশেষ করে সার্বিয়া, আলবেনিয়া, রোমানিয়া, বুলগেরিয়া হয়তো সেনজেন হয়ে যাবে খুব শীঘ্রই। এই সমস্ত দেশগুলোতে আপনারা যদি যেতে পারেন, তাহলে আপনারা <clears throat> এই সমস্ত দেশ থেকে সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন, সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করতে পারবেন। তবে এর মধ্যে সবচেয়ে উপযোগী হচ্ছে আপনার রোমানিয়া। যদি রোমানিয়া আপনি যেতে পারেন, তাহলে আপনি সহজে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে পারবেন, কারণ রোমানিয়া ভৌগোলিক অবস্থানের কারণে খুব একটা সুবিধাজনক অবস্থানে আছে আর কি। এটা ট্রানজিট আর কি। আপনি যদি সার্বিয়া যান বা বুলগেরিয়া যান, যেখানে যান আপনি সর্বপ্রথম রোমানিয়াতেই আসতে হবে। তারপর রোমানিয়া থেকে আপনি হাঙ্গেরি, হাঙ্গেরি হয়ে তারপরে ইতালি, এরপরে আপনি যেতে পারবেন সেন্ট্রাল ইউরোপের দিকে। তাই আপনি যদি ইউরোপে সেটেল হতে চান বা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে চান, তাহলে আপনি সর্বপ্রথম নন সেনজেনভুক্ত দেশগুলোর যে কোনো একটা দেশের ভিসা ম্যানেজ করে ফেলুন, পারমিট পান কিনা দেখেন। আদারওয়াইজ আপনি যদি সেনজেনভুক্ত দেশের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার এটা হতেও পারে, নাও হতে পারে। আর তাছাড়া টাকা থাকলেও অনেক সময় যাওয়া যায় না। সেক্ষেত্রে নন সেনজেনভুক্ত দেশগুলোতে আপনার ভিসা রেশিও ভালো, ভিসা রেশিও ভালো থাকে। বিশেষ করে রোমানিয়াতে ভিসা রেশিও অনেক ভালো এখন বর্তমানে। বুলগেরিয়া ও যেতে পারেন। তো এই সমস্ত দেশের ভিসা পাওয়া যায়। ক্রোয়েশিয়া আছে, ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ, তবে এখনও ওরকম স্ট্রং অর্থনীতি হয় নাই আর কি, তারপরেও যেতে পারবেন। যদি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি সহজেই ইউরোপের যে কোনো ধনী দেশে মুভ করতে পারবেন। তবে যে দেশেই যাবেন, নন সেনজেনভুক্ত যে দেশেই যাবেন, ওখানে আগে থাকার চেষ্টা করবেন 2-4 মাস, 2 বছর, 1 বছর, এরকম 6 মাস, কমপক্ষে 6 মাস থাকার চেষ্টা করবেন, ঊর্ধ্বে যত বছর থাকতে পারেন। এরপরে আসতে সুযোগ বুঝে আপনারা সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।